আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ জসিমউদ্দিন বলছিলাম। যারা আগাম সিম চাষ করতে চান তাদের জন্য একটি পরামর্শ দিতে চাই। আপনারা যারা আগাম সিম চাষ করবেন, আমি ভিডিওতে দেখাচ্ছি, এই ভিডিওটার আপডেট ঝিনাইদহ থেকে নেওয়া। যারা আগাম সিম চাষ করতে চান, আগাম বাজারে সিম নিয়ে আসতে চান, তারা এই যে অটো সিম, এই সিমটি আপনারা চাষ করতে পারবেন। এবং এই অটো সিম, এর নাম অটো এই জন্যই বলা হয়, এটা তাপমাত্রা, এটা সহনশীল, এটা যে কোনো পরিস্থিতিতে এটা ফলন দেয়। আমরা অন্য অন্য সিম দেখেছি যেগুলো অনেক সময় ফুল হয়, ফুল ঝরে যায়, কিন্তু এই অটো সিমের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এটা যে কোনো পরিস্থিতিতে, গরম আবহাওয়া, খরা কিংবা যে কোনো পরিস্থিতিতে এই এটা ফলন দিয়ে থাকে। দেখবেন আগাম বাজারে যে সিমগুলো আসে সেই সিমগুলো সবই অটো সিম চলে আসে। অটো সিমের গেটআপও খুবই সুন্দর, কেরেলা কাশ্মীরির মতো মোটামুটি, এবং এগুলো আগাম বাজারে বিক্রি করে বেশ লাভবান হওয়া যেতে পারে। আমি এই টোটাল ভিডিওটা আপনাদের জন্য করেছি। দেখেন অটো সিমের ফলনও বেশ খুবই ভালো, আমি দেখেছি খুবই ভালো। তাই আপনাদের পরামর্শ, যারা আগাম বাজারে সিম নিয়ে আসতে চান, আগাম সিম চাষ করতে চান, তারা নিঃসন্দেহে এই অটো সিমটা চাষ করতে পারেন এবং এর ফলনও খুবই ভালো ফলন। এছাড়া অনেকে এই সময় বীজ বিক্রি করে থাকে, কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। অর্থাৎ অন্য জাতগুলো করলে গাছ ঠিকই হয়, ফুল ঠিকই হয়, কিন্তু ফুল ঝরে যায়। তাই এই অটো সিমগুলো চাষ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে খাটো জাতের সিম সারপান চার, এরপরে যেটা মাছা লাগে না, এরপরে কেরেলা এবং কাশ্মীরি, এই জাতগুলোও কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। এরপরে আরও কিছু জাত রয়েছে, যেমন সারপান চার, সারপান ষোলো, সারপান সাতাশ, এই সমস্ত এবং নলডগ, এই জাতীয় সিমের বীজগুলো আমাদের সঙ্গে পাওয়া যায়, আমাদের কাছে পাওয়া যায়। আপনারা বিশ্বস্ত বীজ নিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।